প্রিয় দর্শক শ্রোতা, ফরজ নামাজের পর মোনাজাত তো আমরা সবাই ধরি, কিন্তু সবার মোনাজাত কি আল্লাহ তাআলা কবুল করেন? প্রিয় দর্শক, যদি সবার মোনাজাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতেন তাহলে দুনিয়াতে মানুষের কোনো চাওয়া পাওয়া বাকি থাকতো না। প্রিয় দর্শক, এই নিয়মে মোনাজাত ধরবেন, এই ছয়টি দোয়া পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মোনাজাত কবুল করবেন ইনশাআল্লাহ। জিন্দিগির একটা মোনাজাত পারে যে আপনার জীবনটাকে একেবারে বদলিয়ে দিতে। বলুন সুবহানাল্লাহ। জীবনটাকে কল্যাণকামী বানিয়ে দিতে পারে একটা মোনাজাত। তো প্রিয় দর্শক, কিভাবে মোনাজাত ধরবে এবং কোন দোয়াগুলো মোনাজাতের মধ্যে বলতে হবে সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়া হলো ইবাদতের মূল। আমরা মোনাজাতের মধ্যে দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সব দোয়াগুলো অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয়জনের জন্য দোয়া করব, আপন ভাইয়ের জন্য দোয়া করব, অন্য অন্য মানুষের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের মোনাজাত অবশ্যই কবুল করবেন। কারণ নবীজি বলেন, কোনো ব্যক্তি যখন অন্য ভাইয়ের জন্য দোয়া করে, ফেরেশতারা তখন বলতে থাকে, তুমি তোমার ভাইয়ের জন্য যা চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তাই দান করুক। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন ছয়টি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ইনশাআল্লাহ। যেই ছয়টি দোয়া আমরা মোনাজাতের মধ্যে অবশ্যই পাঠ করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মোনাজাত অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। সর্বপ্রথম মোনাজাত ধরবেন। মোনাজাত ধরিয়া এইবার বলবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা হলো গুনাহ ক্ষমা করানোর জন্য দোয়া। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, ওই জান্নাতের মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি স্বরূপ হিসাবে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন, একজনকে পৃথিবীর এক মাথায় আর একজনকে পৃথিবীর ওই মাথায়, দুইজন পৃথিবীর দুই মাথা থেকে দীর্ঘ সাড়ে তিন শত বছর অজর ধারায় কান্না করেছিল।
দীর্ঘ সাড়ে তিন শত বছর অঝোর ধারায় কান্না করার পর এবার আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেছেন। দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই দোয়া এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাদের বলা দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসাবে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনইভাবে দিয়েছেন এবং আল্লাহ তাআলা বলেন, তোমরা এটা পাঠ করো। প্রিয় দর্শক, যে ব্যক্তি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গুনাহের জন্য ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এই জীবনে তো গুনাহের কাজ আমরা কম করলাম না, একটু যদি ধ্যানে বসে যাই সাথে সাথে গুনাহগুলো কোন দিন কোন জায়গায় কোন অন্যায় করেছি চুপে চুপে সেই গোপন গুনাহগুলি মাথার মধ্যে ব্রেন্ডের মধ্যে চলে আসে। কিন্তু নেকির কাজগুলো একটু কমই আসে। অর্থাৎ কোন দিন কোন নেক কাজ করছি সবগুলো কাজ কিন্তু মনে আসে না, কিন্তু কোন দিন কোন গুনাহের কাজ করছি সব গুনাহের কাজ কিন্তু মাথার মধ্যে অটোমেটিক চলে আসে। এটি আল্লাহ তাআলা দিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা, এই যে দেখো এই গুনাহের কাজগুলো তুমি করেছো, আর গুনাহের দিকে যাইও না, এখনও সময় আছে, আমি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহগুলো ক্ষমা করে একেবারে ধুয়ে মুছে সাফ করে দেব, মাসুম নিষ্পাপ হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে তওবা ইস্তেগফার করো। এই তো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা হলো ইস্তেগফার সম্পর্কিত একটি আয়াত। আমরা চাইলে পাঠ করতে পারি, কিন্তু আমরা পাঠ করি না। এর কারণ কি জানেন? অলসতা, অবহেলা করে আমরা পাঠ করি না। ইনশাআল্লাহ অলসতা অবহেলা করব না, বেশি বেশি পরিমাণে এই দোয়াটি পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক সত্তর বারো অধিক তওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটাবার ভাবুন তো, যেই নবীর কোনো গুনাহ নেই, যেই নবী একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, সেই নবী যদি দৈনিক সত্তর বারো অধিক তওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো কোনো গুনাহের শেষ নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ।
এমন গুনাহ অবস্থায় আমাদের কত শতবার হাজারবার তওবা ইস্তেগফার করা দরকার, একবার একটু ভাবুন। প্রিয় দর্শক, এই জন্য অবশ্যই মোনাজাতের মধ্যে আমরা এই দোয়াটি পাঠ করব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর আপনারা মোনাজাত শুরু করার আগে কিভাবে শুরু করবেন এবং মোনাজাতের আগে কি কি পাঠ করলে দোয়া কবুল হয় এবং শেষে কি পাঠ করবেন আমি ভিডিও শেষে বলে দেব ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, তারপরে দ্বিতীয় নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, আপনি যদি দুনিয়াতে মহান মালিকের কাছে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, তাহলে এই দোয়াটি বেশি বেশি পরিমাণে বলবেন। মোনাজাতের মধ্যে সেই দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়ায় কল্যাণ, আখিরাতের কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। নবীজি সব সময় বলতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। আপনারা প্রিয় দর্শক, যে ব্যক্তি এটা নিয়মিত বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ সব কিছু দিয়ে দিবেন, পাশাপাশি জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, দুনিয়াটা হলো আমলের জন্য একটা শস্য ক্ষেত্র। দুনিয়াতে তুমি যেমন এই আমল রোপণ করবা, যেমন বীজ রোপণ করবা, তেমনই ফল কিন্তু ওই পরবর্তী সময় পাইবা। ঠিক আমলের বীজ যেমন রোপণ করবা, আখিরাতে ঠিক তেমন ফসলই পাইবা। যদি ভালো আমলের বীজ রোপণ করো তাহলে ভালো ফসল পাইবা, যদি মন্দ আমলের বীজ রোপণ করো তাহলে মন্দ ফসলই পাইবা। আবার দুনিয়াতে একজন কৃষক যদি ভালো বীজ রোপণ করে তার ক্ষেতের মধ্যে, তার জমির মধ্যে, তাহলে সে কিন্তু ভালো ফসল আশা করতে পারে। কিন্তু যদি মন্দ পোকায় ধরা বীজ যদি রোপণ করে তার ফসলাদি জমির মধ্যে, তাহলে সে কিন্তু ভালো ফসল আশা করতে পারে না। তাই তো নবীজি বলেন, দুনিয়া হলো আখেরাতের একটা শস্য ক্ষেত্র। এখানে তুমি যেমন আমল করবা ঠিক তেমন পুরস্কার তুমি আখেরাতে অবশ্যই পাইবা ইনশাআল্লাহ। তাই আমরা আখেরাতের কল্যাণ চাইব, দুনিয়ার কল্যাণ চাবো, জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইব। এই দোয়াখানা বেশি বেশি মোনাজাতের মধ্যে পাঠ করব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাজাতের একটি সিস্টেম বলে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন এক ব্যক্তি ফরজ নামাজের পর মোনাজাত ধরেছেন। নবীজি ওই ব্যক্তিকে বললেন, ও মুসল্লি শোনো, তুমি মোনাজাত ধরে একটু তাড়াহুড়া বেশি করে ফেলেছো। শোনো, তুমি কিভাবে দোয়া করবে আমি শিখাইয়া দেই। বলুন সুবহানাল্লাহ। তুমি সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগান গাইবে, তারপর নবীর উপর প্রশংসা করবে, দরুদ শরীফ পাঠ করবে, তারপর তোমার নিজের জন্য, তোমার ভাইয়ের জন্য, তোমার পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করবে। এতে দেখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সব দোয়া অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি কিন্তু এই মোনাজাতের সিস্টেম বলে দিয়েছেন। দেখেন, আমরা যখন কোনো মানুষের কাছে কিছু চাই তাহলে আমরা কি কঠিনভাবে চাই নাকি অনেক নমনীয় হয়ে চাই? আমরা তার কাছে গিয়ে বলি, ভাইজান আমি অনেক অসহায়, আমাকে কিছু দেন, আমি আপনার জন্য অনেক দোয়া করব। এইভাবে আমরা অনেক আকুতি মিনতি করি, তারপর তার কাছে মায়া হয়। কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে কি সে আকুতি মিনতি করতে পেরেছি, যিনি একজন স্রষ্টা, যিনি আপনার ওই ভাইজানকে সৃষ্টি করেছেন? তো সেই ভাইজানের সাথে যদি এমন আকুতি মিনতি করতে পারেন যে আপনার ভাইজানকে সৃষ্টি করেছে, যে আপনাকে সৃষ্টি করেছে, যে একুল কায়নাতকে সৃষ্টি করেছে, ওই মহান মালিকের কাছে কিভাবে চাইতে হবে? প্রিয় দর্শক, এটাকে একটু বোঝা যায় না? ইনশাআল্লাহ আমরা এই দোয়াগুলো পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইব, দোয়া করব। তৃতীয় নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, আমরা এটা বলবো রব্বি জাল্লি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। প্রিয় দর্শক, আপনি যদি আপনার দোয়াকে কবুল করাতে চান, নামাজকে কবুল করাতে চান, তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবেন রব্বি জাল্লি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। চতুর্থ নম্বর দোয়া হলো, আপনি আপনার প্রিয়জনদের জন্য দোয়া করবেন, অর্থাৎ আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রীর জন্য। এছাড়া আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে নেককার সন্তান সন্ততি পর আশায়, নেককার স্ত্রী পর আশায় অথবা নেককার স্বামী পর আশায় আপনি বলবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রিয় দর্শক, আপনি যদি নেককার স্ত্রী চান অথবা নেককার স্বামী চান অথবা সুসন্তান চান, তাহলে বলবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই নেককার সুসন্তান দিয়ে সাহায্য করবেন।
নেককার স্ত্রী দিয়ে সাহায্য করবেন, নেককার স্বামী দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো জিনিসের কোনো অভাব নাই, চাইতে জানলে অবশ্যই পাওয়া যাবে। আমরা হয়তো চাইতে জানি না, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেন না। তো প্রিয় দর্শক, এটা গেল চতুর্থ নম্বর দোয়া। পঞ্চম নম্বর দোয়া হলো বেশি বেশি পরিমাণে এই দোয়া পড়বেন। নবীজি ও আবু হুরায়রা কোনোদিন এক জায়গায় দিয়ে যাচ্ছেন। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি বললেন, ও আবু হুরায়রা শোনো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝরে পড়ল, আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি এই চারটি জিকির একত্রে করতে পারে, যেমনিভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে এই গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দর্শক, এই চারটি জিকির আমরা নামাজের পর অবশ্যই করব। ছয় নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, আপনি মোনাজাত ধরে বলবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, তিনবার বলবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি মোনাজাত শেষ করে তিনবার বলতেছেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি বলেন, শোনো, তুমি আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাওয়ার তা চেয়ে নাও, কারণ তুমি এমন একটি বাক্যর কথা বলেছো, বাক্য পড়েছো, যে বাক্যর দ্বারা দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে খালি হাতে ফিরিয়ে দেয় না। প্রিয় দর্শক, আমরা যদি বেশি বেশি পরিমাণে দোয়ার মধ্যে ইয়া জাল জালাল ওয়াল ইকরাম বলে দোয়া করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ওই যে বলেছিলাম চাইতে জানলে অবশ্যই পাওয়া যায়, আমরা তো চাইতে জানি না, তো আমরা কিভাবে পাবো? নবীজি বলেন, দোয়া তার দোয়ার সাথে সাথেই কবুল হয়, যে একেবারে হালাল রিজিক ভক্ষণ করে, যে হারাম খায় তার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। প্রিয় দর্শক, সর্বশেষ যে দোয়াটির কথা বলবো, আপনি যখনই মোনাজাত ধরবেন, নবীজি বলেন মোনাজাতের সর্বশেষে তিনবার যদি কেউ ইয়া আরহামার রাহিমিন বলতে পারে, তার সব মোনাজাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যখন মোনাজাত ধরবেন, মোনাজাত ধরার আগে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন অথবা আরও অধিক পাঠ করবেন, তারপর আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে মোনাজাত ধরবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দশটি গুনাহকে ক্ষমা করে দেয়, দশটি মর্যাদা বাড়িয়ে দেয়, দশটি রহমত দান করেন। সবথেকে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই দরুদ শরীফ পাঠ করব, তারপর খালেস নিয়তেই আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করব।
আমরা যদি অমনোযোগে দোয়া করি তার দোয়াও আল্লাহ তাআলা কবুল করেন না, হাদিসে এসেছে। এজন্য আমরা বিশেষ করে তাহাজ্জুদে নামাজ পড়ে দোয়া করব। আসর থেকে মাগরিবের আগে, অর্থাৎ মাগরিবের আগে দোয়া কবুলের সময় দোয়া করব। ইকামতের সময় যখন মুয়াজ্জিন ইকামত দেয় নামাজের, তখন আমরা দোয়া করব। এই সময়গুলোতে দোয়া কবুল হয়ে থাকে। শুক্রবার আসরের পর দোয়া করব, এই সময় দোয়া কবুল হয়ে থাকে। বাবা মার দোয়া সন্তানের জন্য সঙ্গে সঙ্গে কবুল হয়, বাবা মার কাছে দোয়া নেব। প্রিয় দর্শক শ্রোতা, এইগুলো সময় এইগুলো ব্যক্তির কাছে দোয়া নিলে, এই সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার আমার দোয়া কবুল করবেন। আর দোয়া কবুল হলেই আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। আমরা আল্লাহ তাআলার কাছে যা চাইব তাই পাবো। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমরা হালাল রিজিক ভক্ষণ করব, হারাম থেকে বিরত থাকব। এই হালাল রুজি খেলে আমরা আমাদের দোয়াও কবুল হবে, আমাদের আমলও কবুল হবে, দুনিয়া আখেরাত আমার সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে হালাল রুজি ভক্ষণ করার, কামাই করার, রুজি রোজগার করার তৌফিক দান করেন এবং হালালের মধ্যে বরকত দান করেন। আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।